দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকে উপস্থিত হয়েছি একটা সুন্দর টপিক নিয়ে। আজকের টপিকে যে বিষয়টি আমি আলোচনা করছি বা করব তা হলো আপনাদের সকলেরই কম বেশি পরিচিত একটা ভেষজ উদ্ভিদ বা একটা গাছের কাণ্ড, সেটি হচ্ছে ঘৃতকুমারী, যেটাকে আমরা অ্যালোভেরা বলে থাকি। তো আজকে এই অ্যালোভেরা আমাদের শরীরে কি কি কাজে লাগে সে সম্পর্কে বলবো এবং এটা প্রকৃতপক্ষে আমাদের শরীরে কি কি রোগ সারায় বা কী কী কাজে ব্যবহার হয় সেটা তুলে ধরবো। তার আগে অ্যালোভেরার আমরা একটা সুন্দর পরিচয়, এই যে এটা দেখা যাচ্ছে যে অ্যালোভেরা, এই অ্যালোভেরা গাছের এটি একটা কাণ্ড, এই কাণ্ড পর্যাপ্ত শ্বাস থাকে, এই যে শ্বাস দেখা যাচ্ছে এই শ্বাস, এই অ্যালোভেরা আমি নিজেও বাড়িতে টবে বেশ কিছু অ্যালোভেরার চাষ করেছি বা করি। তবে এই বৎসরে প্রচণ্ড খরার জন্য গাছগুলো সরু হয়ে গেছে, কাণ্ডগুলো সরু, এবং এই যে কিছু কলিয়াপ্টেরা জাতীয় পোকা এখানে, এই যে এই যে এই যে এখান থেকে কিছু এর জুস এই পোকারা শোষণ করার ফলে কিন্তু এই জায়গাটা ক্ষত ক্ষত দাগ হয়ে গেছে। তো এই অ্যালোভেরা আমাদের কি কি কাজে লাগে সে বিষয়টা আমি বল আলোচনা করব। দেখা যাক এই অ্যালোভেরা কি কি কাজে লাগে। শরীরের কোনো অংশ যদি হঠাৎ করে পুড়ে যায়, পুড়ে যেয়ে ফস মানে ফোসকা হয়, তাহলে শরীরে অবশ্যই একটা জ্বালা যন্ত্রণা হবে। সেই জ্বালা যন্ত্রণা থেকে আমরা কিভাবে রিলিফ পাবো এই অ্যালোভেরার মাধ্যমে, সেটাই আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। যখন কোথাও শরীরের কোনো অংশ আগুনে ঝলসে যাবে বা পুড়ে যাবে, ক্ষত হবে, সেই ক্ষত স্থানে যদি আমরা এই অ্যালোভেরার জেল মিক্সিং মেশিনে অথবা আমাদের যে শিলপাটা বাড়িতে আছে সেই শিলপাটাতে বেটে বা থেতে করে যদি আমরা এই জেলটুকুর ক্ষতে লাগিয়ে দিই, সঙ্গে সঙ্গে সেখানকার জ্বালা যন্ত্রণা কমে যাবে এবং দ্রুততর সেই জায়গাটা ঠান্ডা হয়ে যাবে এবং জ্বালাপোড়া যে থাকবে সেটা অতি অল্প সময়ের মধ্যে নিবারণ হবে। এবং ক্ষত স্থানে যদি দীর্ঘদিন এভাবে ক্ষতটার যদি দাগ হয় বা বিষাক্ত ঘায়ে পরিণত হয়, তাহলে কিন্তু এই অ্যালোভেরাটা খুব সুন্দর কাজ করে। তাহলে এটা এতে ঠান্ডা মানে সমস্ত শরীরটাকে ঠান্ডা রাখবে, ক্ষতটাকে নিরাময় করবে, ক্ষতে ক্ষতটাকে মানে স্প্রেড হতে দিবে না। তাহলে আমরা পোড়া স্থানে এটা ব্যবহার করতে পারবো, ক্ষতের জন্য ব্যবহার করতে পারবো। যদি ফসকা পড়ে যায়, ফসকা পড়ার পর সেখানে যদি সেই ক্ষত স্থানে যদি একটা দাগ বা স্পট পড়ে যায়, সেই স্পটটাকে নিবারণের জন্য আমরা ব্যবহার করতে পারি। এছাড়া কী জন্য ব্যবহার করব? এটি শিরোপীড়া বা মস্তিষ্ক পীড়া, আমাদের যদি তীব্র মাথার যন্ত্রণা হয় তাহলে এর শ্বাস এক গ্লাস জলে শরবত করে আমরা খেতে পারি। সামান্য একটু মিশ্রি দানা অথবা চিনি দিয়ে খেলেও হবে, মিষ্টি দানা দিয়ে মিষ্টি দানা দিয়েও খেলে আমাদের মাথা বা মস্তিষ্ক ঠান্ডা হবে এবং মাথা ধরা ছেড়ে যাবে। যারা অত্যাধিক পরিশ্রম করে, যারা মস্তিষ্ক পরিচালনা করে, বিশেষ করে ডাক্তার, উকিল বা ইঞ্জিনিয়ার, যারা কম্পিউটার চালায়, সবসময় ল্যাপটপ কম্পিউটারে কাজ করে বা মোবাইল ঘাটাঘাটি করে, তা এর ফলে যদি মাথার যন্ত্রণা হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই অ্যালোভেরার জুস খেতে পারি। এই অ্যালোভেরার জুসটা এতটাই উপকারী। এছাড়া গুল্মরোগে ব্যবহার করতে পারি। তো প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, এইটি আমরা শুধু ক্ষত নিবারণের জন্যই ব্যবহার করব না, আমাদের ত্বক, আমাদের ত্বকে যে মুখমণ্ডলে বা ফেসে যদি স্পট করে, এখানে যেমন মেশাতে দাগ, এরকম মেশাতে দাগ পড়ে অনেকের বয়োব্রণ, যৌবন বয়সে ছেলে এবং মেয়েদের যাদের ছোট ছোট ব্রণ বা একনি হয়, এই একনি বা ব্রণে আমরা এটা ব্যবহার করতে পারি, ঘষে ব্যবহার করতে পারি। এটার জেলটাকে অর্থাৎ শ্বাসটাকে বের করুন। এই যে শ্বাস আছে, এই শ্বাসটাকে আমরা বের করে মুখমণ্ডলে ফেসিয়ালের মতো করে আমরা প্রলেপ দিতে পারি। প্রলেপ দেওয়ার পর সেটাকে আবার পরে সাবান জল দিয়ে পরিষ্কার করে নিতে পারি। তাহলে কিন্তু এই ক্ষত নিবারণ অচিরেই হবে, কোনো দাগ থাকবে না। ব্রণ শুকিয়ে যাওয়ার পর যে কালো কালো ছোট ছোট ক্ষুদ্র দাগ হয়, সে দাগটাও নিবারণ হবে। এ তো গেল ক্ষত নিবারণের জন্য। এছাড়াও আমাদের যে সকল মহিলাদের দীর্ঘদিন যাবৎ সন্তানাদি হয় নাই, তাদের ক্ষেত্রে, তাদের মিনস্ট্রেশনের ক্ষেত্রে বাদক ব্যথার জন্য নিয়মিত প্রতিদিন সকালবেলা যদি এটির শ্বাস খাওয়া যায় তাহলে মিনস্ট্রেশনটাও ভালো হয়। তলপেটে মিনস্ট্রেশন মিনস্ট্রেশনের সময় যে ব্যথা হয়, কালো কালো কোল বের হয়, সে কোলটাও নিবারণ হবে। শরীরে রক্ত পর্যাপ্ত পরিমাণে রক্তের গ্রোথ আসবে এবং ডিম্বাণু ক্ষরণ হবে। পুরুষের ক্ষেত্রে যৌনশক্তির ক্ষেত্রেও কিন্তু এটি অপরিসীম একটা মেডিসিন। তাহলে এটা, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাটা কিন্তু অত্যন্ত কার্যকরী আমাদের মানব শরীরে। এতে আমরা আমাদের গৃহে, বাড়ির আনাচে কানাচে, ছাদে, বিশেষ করে টবে সুন্দর করে যদি বেশ কিছু কয়েকটি টব লাগানো যায়, টবে লাগানো যায়, তাহলে কিন্তু সুন্দর দেখতেও সুন্দর, এটি উপকারী।
সবচেয়ে বাজারে বহুত এই aloe vera gel, aloe vera juice, বড় বড় জুসের বোতল পাওয়া যায়, যেটা শরীর পেটকে ঠান্ডা রাখে। দীর্ঘদিনের কনস্টিপেশন যাদের আছে, সেই কনস্টিপেশনের নিবারণের ক্ষেত্রে এই অ্যালোভেরার জেল কিন্তু খুব মারাত্মক কাজ করে। অ্যালোভেরার জুস এবং প্রতিদিন খেলে এটার সবচেয়ে বড় কথা, এই যে অ্যালোভেরার, এটা তো জেল গেল, আর অ্যালোভেরা যে এই যে শ্বাসের এই যে ত্বকটা, এই ত্বকটি কিন্তু, এই যে ত্বকটি দেখা যাচ্ছে, এই ত্বকটি এই ত্বকটি সুগারের জন্য খুব দারুণ কাজ করে। এটা খুব গুরুত্বপূর্ণ। এই শ্বাসটি আমরা আমরা এইভাবেও খেতে পারি, এইভাবেও খেতে পারি। এই যে এই যে শ্বাস, এই শ্বাসটি আমরা এইভাবে খালি পেটেও খেতে পারি এবং এক গ্লাস শরবত করে সকালবেলা খেতে পারি। যদি প্রচণ্ড দাবাদহ হয় এবং শরীর যদি গরম হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, এই এক গ্লাস অ্যালোভেরা জুস তৈরি করে যদি খাওয়া যায়, পেট ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে। এছাড়াও এটা চুলের জন্য অপরিসীম। তো দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকে এই মতো এইটুকুই থাক, কারণ সময় প্রায় শেষ। এই অল্প সময়ের মধ্যে যতটুকু পারলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.